সব কিছুর আগে হচ্ছে নিজের যত্ন আজকে কিন্তু আমি চলে গেছি ধানমন্ডিতে রিদম বিউটি স্টুডিওতে আজকে হচ্ছে আমি একটা ভালো মানের একটা ফেসিয়াল নিব তো এই যে আমি দেখতেছিলাম দেখতেছিলাম দেখতে দেখতে আমি বের করে ফেললাম যে আমি প্রিমিয়াম হাইড্রা ফেসিয়ালটা নিব তো এই জন্য হচ্ছে আমি চলে যাচ্ছিলাম আমার হাতে সময় ছিল খুবই অল্প কিন্তু তার মধ্যে হচ্ছে ফেশিয়ালটা এত ভালোভাবে আমি নিশি তোমরা জাস্ট আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা আমার এই লুকটাও দেখবা আর হচ্ছে আমার লাস্টের ফেশিয়াল নেওয়ার পর লুকটাও তোমরা দেখবা এই যে ফেশিয়াল হচ্ছে এখন শুরু তো আমি একদম রিল্যাক্স ভাবে শুয়েছিলাম তো এই যে এখন আর কি আমাকে মাসাজ দেওয়া হচ্ছিল এরপর কিন্তু আরো অনেকগুলো স্টেপ আছে এই স্টেপ জন্য হয় কি তোমার স্কিন হচ্ছে ভিতর থেকে গ্লো করবে আমি কখনোই বলবো না যে কোনো স্কিন কেয়ার তারপর হচ্ছে কোনো ফেসিয়াল তোমাকে ইনস্ট্যান্ট ফর্সা করবে সেটা হচ্ছে তোমার তোমার রিমুভ করবে যেগুলো আর কি তোমার ফেসে সেগুলো করবে আর এই ফেসিয়ালের কাজটা হচ্ছে মানে কিছুটা সময় যাওয়ার পরে দেখবা কি তোমার ফেসে একটা সুন্দর একটা গ্লো দিবে যেটা তুমি বুঝবা যে ন্যাচারাল ভাবে কত সুন্দর লাগে তো আমি কিন্তু একদম ধৈর্য সহকারে শুয়েছিলাম কারণ আমি জানি এই ফেসিয়ালটা আমার কতটা দরকারি আমি কিন্তু সারাদিনই প্রায় বলতে গেলে বাইরে থাকা হয় বাইরে থাকা বলতে মানে কাজ করা হয় এই কাজের জন্য কিন্তু আমি নিজেকে ততটা সময় দিতে পারি না যত্ন নিতে পারি না আমার নিজের আমার ফেসে হচ্ছে এখন নতুন নতুন করে মানে সান বার্ন পড়ে গেছে আমার ফেসে কালচে কালচে ছোপ পড়ছে তারপর হচ্ছে আরো ডেটসেলগুলা জমা হইতে হইতে এখন এমন অবস্থা হয়েছে মানে মনে হয় কি স্ক্রিনের উপরে একটা আলগা চামড়া আর কি পড়ে গেছে মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে তো এখন কিন্তু আমি হাতের সময় নিয়ে চলে আসছিলাম অবশ্যই যারা যারা আসবা হাতে একটু সময় নিয়ে আসবা তাহলে দেখা যায় কি খুব সুন্দরভাবে সবগুলা সার্ভিস নিতে পারবা তো এই যে এখানে হচ্ছে সব মেশিনের মেশিনের মাধ্যমে মাধ্যমে করা করা হয় হয় এখানে কিন্তু প্রত্যেকটা শুরুতে দুইটা মাসাজ দেওয়া হয় যে মাসাজটা হচ্ছে আমাদের স্কিনের জন্য খুবই দরকার আর এই যে তারপরে কিন্তু তোমরা দেখতেই পারতাছো আমি কতটা রিল্যাক্স ভাবে শুয়েছিলাম প্রতিটা প্রসেসের কারণে আমার মানে একটু একটু করে বাড়তেছিল মানে স্কিনের যেই আমার ন্যাচারাল যে ভাবটা আছে সেটা কিন্তু আমি ফিরে পাচ্ছিলাম রিয়া আমাকে বলতেছে যে প্রত্যেকটা ধাপের পরে কিন্তু তোর ফেসটা অনেক সুন্দর লাগতেছিল আর গ্লো করতেছিল মার্শাল্লাহ তো এই যে এখন আমি ভিডিও দেখি কিন্তু বুঝতে পারতেছি আমার স্কিনটা কতটা গ্লো করছিল এক নজরে আমি তোমাদেরকে অফারগুলো গুলো দেখাই দিতেছি তোমরা কিন্তু এখন চাইলেই এই অফারগুলো নিতে পারো এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য আর তাড়াতাড়ি করে চলে যেতে হবে অফারগুলো মিস করতে না চাইলে এখনই বুকিং করে রাখো বুকিং করে কিন্তু তোমরা তোমাদের সময় মতো যেতে পারবা জাস্ট অফারটা হচ্ছে বুকিং করে রাখো আমি এটাই বলবো যাদের বাসা হচ্ছে ধানমন্ডির কাছাকাছি আছে তারা কিন্তু চাইলেই এই অফারগুলো এখনই নিয়ে নিতে পারো কারণ এই অফার একদমই সীমিত সময়ের জন্য আমি আবারও বললাম তো এই যে দেখো আমার সার্ভিসটা কত সুন্দরভাবে দিতেছে তোমরা দেখেই বুঝতে পারতেছো যে কত প্রিমিয়াম কোয়ালিটিতে তারা সার্ভিসগুলো দিয়ে থাকে আমি খুবই স্যাটিসফাই সার্ভিস নিতে পেরে কারণ আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে কারণ আমার স্কিন ছিল খুবই অয়েলি তার উপর ছিল ডেড সেল আর তার মধ্যে আমার কিন্তু সমস্যাটা অনেক আমি কিন্তু আমার ফেসিয়ালের প্রতিটা ধাপ তোমাদের সাথে শেয়ার করছি যাতে করে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো যে আমার পরিবর্তনটা ফেসিয়ালটা নেওয়ার পরে মনে হচ্ছিল কি স্কিনটা এত পাতলা লাগতেছে মনে হয়েছিল ফেসের ওপর উপর কত বোঝা আর কি ছিল এগুলো এখন পাতলা হয়ে গেছে মানে খুব শান্তি লাগতেছিল আর আরাম লাগতেছিল আমার উপর তোমরা একটা ভরসা রাখতে পারো আমি না কখনোই খারাপ কোনো কিছু তোমাদেরকে সাজেস্ট করব না যেটা ভালো আমি সেটাই সাজেস্ট করব আর খারাপ কোনো কিছু যদি আমি ব্যবহার করিও যদি মনে হয় সেটা খারাপ আমি সেটা কখনোই তোমাদেরকে সাজেস্ট করব না এই যে দেখো এখন কিন্তু আমার ফেসিয়ালের লাস্ট ধাপ এই জিনিসটা না খুবই সুন্দর মানে আমি তো এটা দেখিনি বাট ভিডিও তো দেখে আমার কাছে খুব ভালো লাগছে এই জিনিসটা তো এই যে এখন এই প্যাকটা ওঠানোর পরে দেখবা আমার ফাইনাল লুক আর ফাইনাল দেখে তোমরা কিন্তু সবাই যে আমার স্কিনটা কি আগে থেকে গ্লো করতেছে নাকি করতেছে না আমি তোমাদের কাছ থেকেই জানতে চাই তোমাদের কমেন্ট আমি দেখতে চাই তো এই যে লাস্টে হচ্ছে আমার কথা হচ্ছিল আপুর সাথে যে আপু আমার সার্ভিস খুবই ভালো লাগছে আমি কিন্তু আরো সার্ভিস নিয়েছিলাম